বোম তারক বোম বোম তারক বোম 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 তারক বোম।
তো ফাইনালি কিন্তু আজকের আমরা পৌঁছে গেছি আজকের সব থেকে লাস্ট ডেস্টিনেশন, এবং সেটা হচ্ছে নামচি চারধাম। এবং এখানে এই মুহূর্তে টেম্পারেচার কিন্তু প্রায় দশ ডিগ্রির কাছাকাছি, হয়তো রোদ আছে, মানে রোদ উঠছে মাঝে মধ্যে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে মাঝে মধ্যে কিন্তু মেঘও আসছে, মানে রোদ মেঘে খেলা কিন্তু হচ্ছে। এবং নামচির চারধাম যে মন্দিরটা আছে একদম ওই টপে, হ্যাঁ টপে কিন্তু আছে, ওইখানে আমরা উঠবো এবং জায়গাগুলো দেখবো। এবং ছবিতে কিন্তু বহুবার আমরা দেখেছি নামচি চারধাম, এবং এখন লাইভ কিন্তু একটা এক্সপিরিয়েন্স করব, দেখা যাক কেমন হয় নামচি চারধাম।
ভেতরে প্রবেশ করতেই আমরা প্রথমে কিন্তু পাই ভোলা বাবার দর্শন এবং এই চার ধামে সমস্ত মন্দিরে ছোট্ট ছোট্ট ডেমো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যে সমস্ত মন্দিরগুলো কিন্তু আমরা এর বাইরেই কিন্তু দেখতে পাবো, সে সমস্ত ডেমো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো চার ধামে কিন্তু ঢুকতে গেলে তোমাদেরকে টিকিট কাটতে হবে এবং এন্ট্রি ফি পার হেড হচ্ছে পঞ্চাশ টাকা করে। এবং চার ধামে ঢোকার ঠিক পরেই কিন্তু রয়েছে এই একটা ডেমো, এবং সামনে রয়েছে একটা বড় শিবের মূর্তি, এবং এখানে চার চার ধাম কোনগুলো সেগুলোও কিন্তু এখানে বলা আছে। রামেশ্বর ধাম আছে, জগন্নাথ ধাম আছে, এবং ওইদিকে আছে দ্বারকা ধাম, এবং ওইদিকে সম্ভবত আছে, আমি একটু দেখে বলছি, বদ্রীনাথ ধাম। সো এই চারটে ধাম এবং তার সঙ্গে সঙ্গে ওই শিবের মূর্তি কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তো এন্ট্রি গেট থেকে ক্রস করে তোমাদেরকে কিন্তু একটা জায়গাতে শু খুলতে হবে, জুতো খুলতে হবে, এবং জুতো খুলে কিন্তু প্রবেশ করতে হবে চার ধামের মেন যে জায়গাতে। এবং তার সঙ্গে সঙ্গে বলি, এখানকার সিনিক বিউটিটা কিন্তু দারুণ, এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু পুরোপুরি ড্রোন মানে প্রহিবিটেড এরিয়া, মানে তোমরা কিন্তু এখানে কোনো রকম ড্রোন ওড়াতে পারবে না।
তো যেমনটা আমরা কিন্তু দেখিয়েছিলাম, জাস্ট টিকিট এন্ট্রি গেটটা ক্রস করার পরে যে ডেমোটা ছিল, তো সেই রকমভাবে কিন্তু এখানে মন্দিরগুলো কিন্তু রয়েছে। তোমরা এই যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির। তোমরা এই যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে রামেশ্বরম মন্দির। তোমরা ওই দিকে যে মন্দিরটা দেখছো ওইটা কিন্তু হচ্ছে দ্বারকা, এবং এই দিকে এই যে কর্নারে যে মন্দিরটা আছে ওটা কিন্তু হচ্ছে বদ্রীনাথ মন্দির, এবং ঠিক মাঝখানে কিন্তু রয়েছে শিবজি। সো একটা অসাধারণ দারুণ একটা জায়গা, তোমরা এখানে আসলে একটা অদ্ভুত রকমের কিন্তু অনুভূতি পাবেই পাবে।
আসলে কি সবাই তো সব ধামে যেতে পারে না, এখানে এলে সব ধাম দর্শন হয়ে যাবে। এটা দেখার মতো।
সত্যি বলতে এই চার ধামে এসে আমরা যে ফিলটা পাচ্ছি, সে যে অনুভূতিটা পাচ্ছি, সেটা সত্যি বলতে গুগল ফটোসে তোমরা কিন্তু পাবে না। উফ, কি অসাধারণ, কি দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো এই চার ধামে। এবং ওপর থেকে নিচটা দেখো কি দারুণ দেখাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে ওই যে শিবলিঙ্গের বড় মূর্তিটা, তোমরা প্লিজ পেলিং এসো, পেলিং এসে আমার লিটারেলি জাস্ট গায়ে কাঁটা দিচ্ছে এখন। পেলিং এসে এই চারধাম অবশ্যই অবশ্যই কিন্তু ভিজিট করো। শিবলিঙ্গের মূর্তিটা তোমরা দেখলে তোমাদের গায়ে কাঁটা দেবেই দেবে। এত বড় শিব শিব মূর্তি, দারুণ দারুণ দারুণ। আমি আর কিছু বলতে চাই না, তোমরা আসো, এসে এটাকে এক্সপিরিয়েন্স করো।
এই দাঁড়াও, একটা স্টিল ফটো নেবো।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা যদি নতুন হও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এইরকম ট্রাভেল এবং ব্লগ রিলেটেড ভিডিও দেখার জন্য। এবং কালকের কিন্তু আসছে এবং কালকের কিন্তু আমরা যাচ্ছি ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং নাথুলা। এবং সমস্ত সিরিজ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।